কোমরে ব্যথা, সাইটিকা ব্যথার ব্যায়াম দেখে নিন। এইভাবে শুয়ে পড়বেন ধীরে ধীরে, দুটো হাত পাশে রাখবেন, শ্বাস নিতে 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 ডান পাকে 90 ডিগ্রি তুলবেন, ডান পায়ের পাতা নিয়ে চলে আসুন বাঁ হাতের কাছে, মাথা রাখুন ডান দিকে, পা বাঁ দিকে। সাইটিকা ব্যথা, কোমরে ব্যথার এক্সক্লুসিভ রামবান এক্সারসাইজ, রামবান আসন, মর্কট আসন। শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রাখুন, বাঁ পাকে 90 ডিগ্রি তুলুন, লম্বা করে শ্বাস নিন, ছাড়তে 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 বাঁ পা নিয়ে চলে আসুন ডান হাতের কাছে, বাঁ দিকে মাথা, ডান দিকে পা। 10 থেকে 15 সেকেন্ড স্টে করবেন, দিনের মধ্যে দুবার তিনবার করবেন। আপনার সাইটিকা ব্যথা, কোমরে ব্যথা, আপনি রামবান উপকার পাবেন। রামবান এক্সারসাইজ, এক্সক্লুসিভ এক্সারসাইজ।